হ্যালো গাইস, আশা করি সবাই ভালা আছো, আমিও ভালা আছি। আর আজকে আইছি আমরা দলাই নদী, ভোলাগঞ্জ দলাই নদীত মাছ তুলতাম করি। নৌকা ডুবাইয়া থুইছলাম কিছুদিন আগে, বুঝছত নি বে সুরুজ আলী?
ও বাবালে, ও তান ভাই, বুঝছি। আমরা কিতা মাছ পাইমু নি?
অত পেরেশান অইস না, চাচায় তুলরা, দেখি দে মাছ কতটা উঠে।
দেখা লাগবো, না দেখলে তো অইতো নায়। ভোলাগঞ্জ দলাই নদীর মাছ খাইতে অনেক স্বাদ লাগবো।
আল্লাহ মাবুদ, স্বাদ তো লাগবো। আগে তুলি, হিসি, বাদে দেখমু নে, মজা লাগে নি না লাগে না।
ওই, ওই, বাচ্চা, ওই, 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 তুলমু, হিজিলাই আগে। বাদে একবার কত মাছ পাই। ও বাবালে, তান ভাই, ইনো কিতা পাঙ্কাস মাছ পাইবায় নি? দেখো, আমারে যদি জুকে ধরিলায়।
আল্লাহ মাবুদ, তোরে কিলা যে বুঝাই। গাঙ্গো জুক থাকে না, বিয়াক্কলর ঘরর বিয়াক্কল।
সারা গাঁও দেশ টানলি রাই, ও কই গাঙ্গেদি একটু ঘুরাই আই, তুমরা মাছ মারাত আইছো নি? ইয়া আল্লাহ, মাছ উঠে নি বে গাঙ্গো?
উঠে, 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 এক কাম করো, বাইরা লেগেছে না নি, মাছ মারা দুই দিন আইলাম, এক কাম করো, যাও, ইয়া খলই এটা লিয়াও, মাছ নিতে আইবা। আল্লাহ মাবুদ, তুই বেশি মাতস। না ভাইসাব, থুড়া উঠে। দেখি দে, হিজ্জা হিজ্জা পাইনি, থুড়া চাইরটা সালামর মাছ।
ও বাবালে, তান ভাই, আমরা তাইনরে দিতাম নায় মাছ, ইতা আমরার মাছ, তাইনরে কেনে দিতাম?
আল্লাহ মাবুদ, তুই বুঝতে না, বাইট্টা খাওয়া সুন্নত, দিলাইমুনে চাইরটা বোতলর ফুয়ারে।
ভাইসাব, বেটারে খালি দিতাম, বেটা ফি খাওয়া দিছে না, পানি চাট দিছে না, বেটারে খালি মাছ দিলে কেমনে?
মাবুদ, ওই দেখো গাইস, অক্সিজেন মাছ, বাইং মাছ, দুই একটা ছাড়িচ্ছে। আশা করি আপনারার ভালা লাগছে, সবসময় আমরার লগে থাকবা আর সাপোর্ট করবা, ফলো দিবা এবং ইউটিউবে সাবস্ক্রাইব করবা, Sadik Comedy YouTube channel.
ওই, নতুন নতুন ব্লগ ভিডিও, নাটক, সিলেটি ভাষায়, আঞ্চলিক ভাষায় পাইতে অইলে আপনারা সাবস্ক্রাইব করবা Sadik Comedy YouTube channel. গাঁও দেশর মানষে যদি সাবস্ক্রাইব করে ইউটিউব চ্যানেল Sadik Comedy, তাইলে 10,000-র উপরে অইযিবো। আশা করি গাঁওর সবে সাপোর্ট করবা, বুঝছইন নি?
সোনা বন্ধু, তুই আমারে পাগল বানাইলি, সোনা বন্ধু, তুই আমারে পাগল বানাইলি। আশা করি ভালা আছইন, ভালা থাকবা। ধন্যবাদ সবাইরে।